কলকাতায় আবারও ব্রিগেড হতে চলেছে এমনটাই আজকে ফুরফুরা শরীফে আলোচনায় উঠে এলো আপনারা জানেন যে ওয়াক সংশোধনী আইনের বিরুদ্ধে যে কলকাতায় ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছিল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে সেই সমাবেশ স্থগিত হয়ে গিয়েছিল বিভিন্ন কারণে পারমিশন না পাওয়ার কারণে কিন্তু স্থগিত হয়ে গেছিল এবং কাশ্মীরে পুল কাশ্মীরে পেহেলগাঁও হামলার জন্য কিন্তু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড কয়েকদিনের জন্য স্থগিত রেখেছিল ওয়াক আন্দোলন আবারও শুরু হয়েছে আন্দোলন আজকে দেখতে পাচ্ছেন ফুলফুরাজ শরীফে বিভিন্ন গণসংগঠন ফুরফুরা শরীফের পীরজাদা থেকে শুরু করে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য কামরুজ্জামান থেকে শুরু করে পিরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকীর নেতৃত্বে শবন সিদ্দিকীর পরিচালনায় আজকে ফুরফুরা শরীফে দেখতে পাচ্ছেন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে গণসংগঠনের নেতৃত্বরা তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়ে তারা কলকাতা আগামী দিনে ওয়াক আফ নিয়ে যে আন্দোলন হবে তার রূপরেখা আজকে এখান থেকে তৈরি হলো এবং সারা বাংলা জুড়ে আন্দোলন আবারও শুরু হচ্ছে ওয়াকআফের বিরুদ্ধে আজকে এই মিটিং শেষে আলোচনা সভা শেষে সাংবাদিক সম্মেলনে কী জানাচ্ছেন আজকে এখান থেকে সেটা দেখায় আপনাদের কেন্দ্রীয় সরকার ওয়াকাফ সংশোধনী আইন নামে যে কালা তৈরি করেছে তা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলবে আজকে ফুলকুরা দরবার শরীফে ফুলকুরা শরীফের পীর সাহেব কেবলাগণ পীর এবং বিভিন্ন মুসলিম সংগঠনের যারা পশ্চিম বাংলায় নেতৃস্থানীয় তারা এসেছিলেন বেলা দুটো থেকে আমরা শরীফের আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সভাপতিত্বে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিম বাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিমবাংলার মানুষকে ইনশাল্লাহ জানাতে পারব এ বিষয়ে বরকুড়া শরীফের জাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছেন এই প্রচেষ্টার অনেকে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্য তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই আপনারা হতাশ হবেন না আপনারা জানেন যে ব্রিগেডে সভা করার জন্য আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দাঙ্গস্থ হয়েছে আদালত এবং বর্তমান পরিস্থিতি সবকিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হয়েছে তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয় আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্য গাড়ি ভাড়া করেছিলেন আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না ব্রিগেড সমাবেশেই আসবেন দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন আজকের যেটা আলোচনা হয়েছে যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারেই ইনশাল্লাহ ব্রিগেড সমাবেশ হবে বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্য সমস্ত সংগঠনকে নেওয়ার জন্য শরীফের দায়িত্বশীল বীর সাহেবগণাগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না এই আমরা সব প্রচেষ্টা চালাবো আমি অল ইন্ডিয়া মুসলিম ল বোর্ডের একজন নগঠন সদস্য হিসাবে আমি এসে আবেদন রেখেছি যতবার ততবারই আমাকে আমার কথায় তারা সাড়া দিয়েছেন আমি বিগত দিনেও জানিয়েছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল জেনারেল সেক্রেটারি মহতারাম সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীলদের পশ্চিম বাংলা সফরে এলে ফুলপুরা শরীফে আসবেন এবং ফুলপুরা শরীফের পীর সাহেবদের যথাযথ মর্যাদা দেওয়ার জন্য অর্গানাইজিং কমিটিতে যেমন জয়েন্ট কনভেনার হিসাবে ফুলপুরা শরীফের দায়িত্বশীল ভাইজানদের সেখানে রাখা হবে এবং আমি অল মুসলিম পার্সোনাল লবর্টিও জানাবো যে ফুলপুরা শরীফের থেকে প্রতিনিধি অবশ্যই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডে স্থায়ী সদস্য হিসাবে রাখতে হবে এটাও আমি অবশ্যই জানাবো দায়িত্ব নিয়েছি আজকে লিখিত ভাবে রেজুলেশন হয়েছে সেই রেজুলেশন আমরা আজকে রাত্রেই দিল্লিতে পাঠিয়ে দেব ইনশাল্লাহ এবং তাড়াতাড়ি সভা সমাবেশ করার জন্য আমাদের তিন ঘন্টা ব্যাপী যে আলোচনা সে আলোচনাতে যা যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যে আলোচনা হয়েছে সেগুলো আমার ভাই ভাইজানের সবাই মিলে আলোচনা করেছেন আর একটা পয়েন্ট বাকি আছে সেটা একটু বলে দিই সেটা হলো আজকের টুলফুরা শরীফের বিভিন্ন দায়িত্বশীল ইরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃস্থানীয়গণ একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো যে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি থাকবে যে এতদিন পর্যন্ত যেখানে যেখানে ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মধ্যে যারা নির্দোষ আছেন কারণ আমরা দেখেছি মাস অ্যারেস্ট হয়েছে মানুষকে কোনো কিছু না তাকিয়েই মানুষকে অ্যারেস্ট করা হয়েছে তো যা এই মাস অ্যারেস্টের মধ্যে বহু মানুষ আছেন যারা নির্দোষ তো সেই নির্দোষদেরকে অবিলম্বে তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক এই দাবি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রত্যেক গ্রুপের প্রত্যেক অর্গানাইজেশনের যারা নেতৃস্থানীয় আছেন তাদের দাবি দাবি এবং আরেকটা কথা যে আমরা যতদিন পর্যন্ত আইন প্রত্যাহার না হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানগণ ততদিন আন্দোলন করবেন রাস্তায় থাকবেন আমাদের কাছে ইতিমধ্যে খবর এসে পৌঁছেছে আপনারাও সকলে জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার যারা দায়িত্বশীল আছেন যারা অফিসার আছেন তারা আমাদেরকে ওয়াক আন্দোলনের জন্য তারা অনুমতি দিচ্ছেন না আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটাও আমাদের জোর দাবি থাকবে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর কাছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানার দায়িত্বশীলের কাছে যে আমরা শান্তিপ্রিয় মুসলমান শান্তির সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গেলে যতটুকু যা প্রয়োজন আমরা ততটুকুই করছি সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে সাথ দিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আপনারা ব্যবস্থা নিন এর সাথে সাথে আমাদেরকে এই আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হবে

দিল্লিতে হচ্ছে কে বলেছে আন্দোলন দিল্লিতে আন্দোলন চলছে করছে কারা অকাপ এবং যারা সংবিধান প্রিয় মানুষেরা কাশ্মীর থেকে কন্যাকুমারী তারা আন্দোলন করছে সেখানে আমাকে যেই করতে হবে মানে দিল্লিতে দিল্লির লোক বম্বে বম্বে লোক এই আন্দোলনটাই সব জায়গায় করতে বাংলার মানুষ বাংলায় বাংলা সহ পূর্ব ভারতের মানুষের কাছে আজ অত্যন্ত পবিত্র বিশ্বস্ত ভূমি বুধবার সেই গুরুফরা শরীফে বর্তমান একাধিক সম্মানীয় ঈদ জাদাগণ্ডের উপস্থিতিতে বাংলার বহু গুরুত্বপূর্ণ সংগঠনের নেতৃত্বের উপস্থিতিতে সারা রাজ্যের মানুষকে গুরুত্ব শরীর থেকেই এই বার্তায় দেওয়া হল যে ওয়াকাপ তারা কানুন বাতিলের জন্য যে আন্দোলনের উঠেছে সেই ঢৌকে আপনারা গ্রামে গঞ্জে অব্যাহত রাখবে ব্রিগেড সভা আইনি জটিলতার কারণে স্থগিত হয়ে গেছে তার মানে শেষ হয়ে যায়নি বাংলার মানুষের এই অকা আইনিকে যে কালাকানুনকে বাঁচানোর সাথে সাথে দেশকে বাঁচানোর সংবিধানকে বাঁচানোর গণতন্ত্রকে বাঁচানোর যে আন্দোলন সে আন্দোলন কখনো থেমে যাবে না তাই আপনারা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শান্তির সাথে শৃঙ্খলার সাথে দেশের নিয়মকানুনকে মেনে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এই আইন লড়াই চলবে এবং আমাদের আজকে সবার সিদ্ধান্ত অনুযায়ী একটা ঘোষণা আপনারা শুনেছেন ঠিক সেইভাবেই বিকেট সভা যাতে পথে আমরা পৌঁছাতে পারি তার প্রক্রিয়া আবার আজ থেকে শুরু হলো বাংলার মানুষ আপনারা এগিয়ে চলুন ইনশাআল্লাহ অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য দেশকে বাঁচানোর জন্য ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষের অধিকার মর্যাদা তাকে বাচ্চা রাখার জন্য এই বাংলার বুকে যে লড়াই শুরু হয়েছে ভারতের বুকে যে লড়াই শুরু হয়েছে সেই লড়াই ইনশাআল্লাহ আমরা সাফল্যের শীর্ষে পৌঁছাবো তাতে কোনো সন্দেহ নেই শুধু ধৈর্যের পরীক্ষা আমাদের নিতে হচ্ছে এই ধৈর্যের পরীক্ষায় আপনারা কেউ নিজেকে হারিয়ে ফেলবেন না এতটুকুই আজকে সভা থেকে আমাদের মূল বক্তব্য উঠে এসেছে